কর্মসূচি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভানেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা জেলা bnp সম্মানিত সাধারণ সম্পাদিকা এবং কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ সম্মানিত সভানেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। স্বদেশী পণ্য কিনে হন ধন্য জনসাধারণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যিনি ঢাকা সহ পুরো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করে নির্ভয়ে মাথা উঁচু করে যিনি নেতৃত্ব দিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারের, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে, এখনো যিনি এই গণমানুষের জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, মৃত্যুঞ্জয়ী নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট ruhul kabir rizvi আহমেদ। মঞ্চে উপবিষ্ট সাবেক কেন্দ্রীয় যুব দলের সংগ্রামী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যিনি আন্দোলনের মাঠে আমাদের প্রধান অতিথির সাথে থেকে রাজপথে ছিলেন আন্দোলনের মাঠে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মঞ্চে উপবিষ্ট কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা bnp র সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের আর একজন পরীক্ষিত নেতা জনাব মুজাদ্দেদ আলী বাবু, মঞ্চে উপবিষ্ট থানা bnp সম্মানিত নেতৃবৃন্দ, থানা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমাদের মা ও বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে একটি ফ্যাসিস্ট সরকার, একটি অবৈধ সরকার, এবং রাজনীতিকে কলুষিত করার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা রাষ্ট্রযন্ত্রকে যেমন ব্যবহার করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে, জনগণের বিরুদ্ধে, জনগণের ভোটের অধিকারের বিরুদ্ধে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে, ঠিক একইভাবে তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তার নত যেন পররাষ্ট্রনীতি, বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থকে পুঁজি করে তিনি ক্ষমতায় আসীন হয়ে থাকতে চেয়েছিলেন। ভারত সরকারের ভারত সরকারকে আমরা বারবার করে বলেছি, বাংলাদেশের জনগণের সাথে আপনারা বন্ধুত্ব করুন, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বন্ধুত্ব করুন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু যদি আপনি আপনার স্বার্থ সিদ্ধি করার জন্য শুধুমাত্র শেখ হাসিনাকে বেছে নেন, শেখ হাসিনার সাথে যদি বন্ধুত্ব করতে যান, স্বামী স্ত্রী সম্পর্ক স্থাপন করতে যান, সেটা আপনার ব্যক্তিগত চয়েস হতে পারে, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ ওই সম্পর্ক মেনে নেবেন না। বাংলাদেশের আঠারো কোটি জনগণ রক্ত দিয়ে দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছে, ভারতের দাসত্ব গ্রহণ করার জন্য নয়। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ আছি। আমাদের এই সম্প্রীতি কোন ষড়যন্ত্র, কোন কোন ধরনের স্বৈরাচার স্বৈরাচারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রে এই সম্প্রীতি।
আমি আপনাদেরকে বলতে চাই, আজকে থেকে বাংলাদেশের প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনারা দেশীয় পণ্য কেনার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন। আপনারা মনে রাখবেন, আমরা যদি আমাদের শক্তিতে, আমাদের শিল্পকে যদি আমরা নিজেরা গ্রহণ করি এবং সেটা যদি আমরা সকলে কিনে সেই পণ্য পরিধান করি, একদিকে যেমন আমাদের অর্থনৈতিক উন্নতি হবে, আমাদের দেশীয় পণ্যের মান বাড়বে, আমাদের কৃষক, শ্রমিক, জনতা সকলে লাভবান হবে, ব্যবসায়ীরা লাভবান হবে। আজকে ভারত কথায় কথায় বলে চিকিৎসার ভিসা দিবে না, আমাদের দরকার নাই। আমাদের দেশে স্বাস্থ্য সেবাকে আমরা উন্নত করে আমরা বাংলাদেশের মাটিতে চিকিৎসা সেবা নেব। ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বের সম্পর্ক, কোন নত যেন পররাষ্ট্রনীতি কিংবা সেই মনোভাবনার সম্পর্ক হবে না। সতেরো বছর যাবৎ শেখ হাসিনাকে আলিঙ্গন করে স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশের স্বার্থকে লুটে পুড়ে খেয়ে যদি আপনারা মনে করেন আবার চোখ রাঙিয়ে জনগণকে বিভ্রান্ত করবেন, এ জনগণ কিন্তু জবাব দিতে শিখেছে, জবাব দিয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভাইয়েরা, আমাদের আজকের প্রধান অতিথি, যিনি সর্বপ্রথম ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন, এই আহ্বানকে স্বাগত জানিয়ে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা বিএনপির পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা দেশি পণ্য কিনে আমাদের শিল্পকে সমৃদ্ধশালী করব। ভাইরা, মাথায় রাখবেন, দেশ বাঁচলে আপনি বাঁচবেন, কিন্তু দেশের দেশকে নিয়ে যদি ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রকে আমাদের মোকাবেলা করতে হবে সবাইকে ঐক্যবদ্ধ থেকে। এখন শেখ হাসিনা ভারতে যে তিনি ভারতের আশ্রয় প্রশ্রয় নিয়ে আবার বাংলাদেশে চট করে ঢুকে পড়ার ষড়যন্ত্রে লিপ্ত আছে। কিন্তু ফ্যাসিবাদ খুব ভালোভাবেই জানে বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের স্থান হবে না।
আপনাদের সবাইকে আবারও দেশি পণ্য কেনার আহ্বান জানিয়ে এবং এই প্রচারণা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গড়ে তোলার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য আপনারা কাজ করবেন, এই প্রত্যাশা নিয়েই এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যার কথা শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমাদের শ্রদ্ধার নেতা, গণতন্ত্র পুনরুদ্ধারের এক অগ্রনায়ক এবং বাংলাদেশের অর্থাৎ স্বদেশী পণ্য কিনে হও ধন্য, যিনি এই যিনি এই স্লোগান নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে দেশ মাতৃকার জন্য ফেরি করে বেড়াচ্ছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট ruhul kabir rizvi, জনাব অ্যাডভোকেট ruhul kabir rizvi.